নারিকেলের শব্দ যেন না হয় সেই জন্য উপরে থাকতো একজন, মিডিলে থাকতো একজন, আর নিচে থাকতো একজন। একজন একজনের দিতে এভাবে আস্তে আস্তে আমরা এভাবে নারকেলগুলো নিয়ে আসতাম। এটা তুই দিন দিন এত সুন্দর হয়ে যাস কা? হ্যাঁ
আজকে বাইরে
বন্ধু আশিক আর বন্ধু মালয়েশিয়া প্রবাসী জাফর বন্ধু একেবারে চলে আসস বলে কিলে বাবির ফেরাই।
বাপ
আহ আহা, এই জিনিসটা খুব প্যারা।
প্রচুর বেড়া দেয় ভাই,
সিং সিঙ্গেল লাইফটাই বেস্ট একদম পুরাটা আমার মতে।
মহিলা জিনিসটাই বেড়া। তাহলে এই পর্যন্ত আমি ঠিক আছি।
আচ্ছা তো তালতনের এখন কয়টা খাওয়াছি হলো তাহলে? আচ্ছা যাক, এটা আমাদের শৈশবের কথা, পুরনো স্মৃতির কথা। ক্লাসে যখন স্যার থাকতো না, তার তালতনের সে কীভাবে কয় খাওয়াইতো, মানে এই ধরনের অনেক কাহিনী আসলে স্মৃতি, এখন আর স্মৃতি ভালোই লাগে এগুলো আসলে যখন মনে পড়ে। আর আমি রিসেন্টলি স্কুলে গেছিলাম, তখন ক্লাস টেনে ঢোকার পর তার উনত্রিশ কেজি যে একটা মানে সিগনেচার ছিল যে তারিফ, ওই উনত্রিশটা দেখে তারিফের কথা মনে পড়তো। কিন্তু দুঃখ মানে দুঃখের বিষয় হলো ওই উনত্রিশ কেজির ওই সিগনেচারটা এখন আর নেই, ওই যে বিল্ডিংটা সংস্কারের কারণে।
সিরা দিয়ে
আমি চাচ্ছি তারিফকে নিয়ে আমি ওই যে ওই লেখাটা আবার লেখানোর জন্য।
ও আজকে চলো যাইয়া একটা সিনেমা দিয়ে আসো, তোমরা তাদের মনে রাখতে পারো পরে আবার।
হুম, ওদিকে বন্ধু সারাজ আছে আমাদের, যে এক্সপার্ট একজন থাকতো না সব চুরির মনে করেন কোথাও নতুন বিয়ে করছে বলা শুধু কথা বলে, এই যে হ্যাঁ চাঁদনির চাঁদনির বেড়া নেই।
এ বোন নাম
আচ্ছা যাই হোক, বন্ধু নতুন বন্ধু নতুন বিয়ে করবে, সবাই ও ওর জন্য দোয়া করবেন। বন্ধু কথা বলা বন্ধ করো, বন্ধ করো, ফেম বাদ। আর আমাদের ট্যুরের প্রধান সবসময় ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল বন্ধু সারাজ, আর চুরি টুরি সব কিছুর জন্য তো সেই এগুলা এগুলা আসলে না, এটা কিন্তু মানে থাকে না, বেসের একজন না একজন থাকে এগুলা না।
তুই এটা কিন্তু এটা দিলে কিন্তু তোরা আমি চুরি করলে তো তোদেরকেও সাথে রাখছি না।
সেটা তো আমরা তো ছিলাম সাথে, তো আমি থাকতামই স্বাভাবিক। তবে চুরির জন্য বা ইয়ের জন্য ও আগে থাকতো। অনেক কাহিনী আছে আমাদের এরকম। এই যে ডাব নারকেল গাছ আছে এখানে, সাপোজ একুশে ফেব্রুয়ারির সময় নারকেলের শব্দ যেন না হয় সেই জন্য উপরে থাকতো একজন, মিডিলে থাকতো একজন, আর নিচে থাকতো একজন। একজন একজনের দিতে এভাবে আস্তে আস্তে আমরা এভাবে নারকেলগুলো নিয়ে আসতাম। এটার মাস্টার মাইন্ড ছিল বন্ধু সারাজ, এই যে এই যে সারাজ। এগুলো সব স্মৃতি এখন, এখন সব স্মৃতি এগুলা। যাই হোক, দেখা হয় বন্ধুদের সাথে নলচিরা ঘাটে, খুবই ভালো লাগছে, ভালো একটা সময় কাটাইছি মূলত।
ধরবো যে এগুলো খাইছে।
এটা ভালো সময় ছিল এটা। বন্ধু আইসক্রিম খাওয়া একদিন নেই,
চলো দোকানে চলো,
ছোটো ফলানের নাকি বড় কিন আইসক্রিম?
বড়টা কিনা তোর ভাই দেখি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। আর ঠান্ডা খাইতে হলে বন্ধুর আশিকের এনে চলে যেতে হবে, কারণ এখানে বরফ আছে সব কিছু এখানে। বন্ধু শেফালি
আঙ্গো আঙ্গো শারমিনের জামাই,
আমার জামাই গেছে,
শারমিনে যায়নি?
আমি জামাই গেছে।
এই তো শারমিনের।